এই যে মামলাটা
আজকে বাইশ আট মানে বাইশ আট ইয়ে ইয়ে তারিখ পঁচিশ তারিখ আমাদের এখানে একটা অভিযোগ আইছে, একটা একটা লিখিত অভিযোগ আইছে যে একটা মেয়ে তার তার আত্মীয় বাড়ি ভাইয়ের শ্বশুর বাড়িতে হেরাইতে গেছিল আঠারো তারিখ। তো গত একুশ তারিখ মেয়েটাকে নিয়ে তার ভাইয়ের শালা ওই ইয়ে ইয়েতে আছে, ফ্যাশনে আছে, উদয়পুর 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 মাতাবাড়ির ইয়েতে ইয়েতে ফ্যাশনে আছে ঘুরতে একটা মারুতি গাড়ি দিয়ে। তো ওই গাড়িতে ওই গাড়ির ড্রাইভার ড্রাইভার ওই তার যে ভাইয়ের শালা শালাও সামনে ছিল, শালা গাড়ির বাইরে ছিল, আর সে মানে গাড়িতে গাড়ির ড্রাইভারে তারে ইয়ে করছে, ধর্ষণ করছে। এই ব্যাপারে আজকে থানাতে আনা হয়েছে এবং ছেলেটিরও আমরা থানাতে আনছি। এখন ইনভেস্টিগেশন চলছে। এই ব্যাপারে কেসও একটা রেজিস্ট্রেশন হয়েছে, আমরা মেডিকেলে লেগে পাঠিয়েছি।
কত নম্বর কেসটা ম্যাম?
কেস নাম্বার হলো থার্টি।
কি ধারা লাগানো আছে?
ধারা লাগানো হয়েছে sixty four one, sixty one plus two মানে বিএনএস এবং ফোর পক্সো।
মেয়েটা কি নাবালিকা তাহলে?
নাবালিকা, Sixteen plus.
কত বছর?
আজকে কি যাদেরকে ডিটেন করেছেন এ, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এখন?
জিজ্ঞাসাবাদ চলছে।
আজকে কি কোর্টে তোলা হবে?
উম, না, এখনো বলতে পারি না, আমরা আন্ডার ইনভেস্টিগেশনে আছে, হেফাজতে আমরা। T R zero seven T five four five.